কুয়াশা এখনে স্বাগতম। আমরা ভূতের সত্যি গল্প আর রহস্য নিয়ে ভিডিও বানাই। আজকের গল্প এক অদ্ভুত, ভয়ঙ্কর এবং অভিশপ্ত কাহিনী। গল্পটির নাম ময়ূরদ্বীপের অগ্নি নর্তকী। এই গল্পে রয়েছে প্রাচীন রাজবংশ, নিষিদ্ধ প্রেম, প্রতিশোধের আগুন আর এক নারীর অভিশাপ যা শতাব্দী পেরিয়েও জ্বলছে। ময়ূরদ্বীপ পশ্চিম ভারতের এক ক্ষুদ্র নির্জন দ্বীপ। এখানে পর্যটকের আনাগোনা প্রায় নেই। সমুদ্রের মাঝে এই ছোট্ট দ্বীপ শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এক রহস্যময় ইতিহাসের জন্য বিখ্যাত। প্রাচীন রাজবংশ, রাজপ্রাসাদ, ধন সম্পদ আর এক ভয়ঙ্কর গল্প এই দ্বীপের মাটিতে লুকিয়ে আছে। আজ এই দ্বীপ নিস্তব্ধ। রাজপ্রাসাদ জঙ্গলে ঢাকা, পাথরের স্তম্ভে শ্যাওলা জমেছে। কিন্তু স্থানীয়রা বলে, রাত নামলে এখানে কিছু একটা জেগে ওঠে। পূর্ণিমার রাতে ধ্বংসস্তূপের মাঝে এক নারীর ছায়া দেখা যায়। তার গায়ে আগুন, চোখে প্রতিশোধ আর পায়ে ঘুঙুর। সে নাচছে। সতেরো শতক ময়ূরদ্বীপ তখন ছিল এক সমৃদ্ধ রাজ্য। রাজা অনন্তবর্মার শাসনে দ্বীপটি জৌলুসে ভরপুর। সোনার মতো ঝকঝকে রাজপ্রাসাদ, রত্নখচিত সিংহাসন আর রাজসভার নিয়মিত নাচ গানের আসর। এই আসরের প্রাণ ছিলেন রাজনর্তকী কিসমত। কিসমত শুধু একজন নর্তকী ছিলেন না, তিনি ছিলেন এক জাদুর মতো। তার নৃত্যে ছিল এমন শক্তি যা দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রাখত। তার চোখে ছিল রহস্য, হাসিতে মায়া আর নাচে এক অদ্ভুত আগুন। রাজসভার প্রত্যেকে তার প্রশংসা করত, কিন্তু কিসমত ছিল রাজপ্রাসাদের সম্পত্তি। তার স্বাধীনতা বলতে কিছুই ছিল না। এক রাতে রাজার জন্ম উৎসবের পালনে কিসমতের নাচ দেখে মুগ্ধ হয়ে যান রাজপুত্র দিব্যেন। দিব্যেন ছিলেন তরুণ, সুদর্শন আর হৃদয়বান, কিন্তু তার হৃদয়ে জন্ম নিল এক নিষিদ্ধ ভালোবাসা। কিসমতের প্রতি তার আকর্ষণ শুধু মুগ্ধতা ছিল না, তা ছিল প্রেম। দিব্যেন আর কিসমতের মধ্যে এক গোপন সম্পর্ক গড়ে ওঠে। রাতের অন্ধকারে রাজপ্রাসাদের বাগানে তারা লুকিয়ে দেখা করত। কিসমত, যিনি সারা জীবন রাজার আদেশে নেচেছেন, দিব্যেনের চোখে নিজের জন্যে স্বপ্ন দেখতে শুরু করলেন। দিব্যেন তাকে প্রতিশ্রুতি দেন, আমি তোমাকে এই বন্দিদশা থেকে মুক্ত করব।
কিন্তু রাজপ্রাসাদের দেওয়ালেরও কান আছে। এক রাতে রানী সৌম্যদেবী তাদের গোপন সাক্ষাতের সাক্ষী হয়ে যান। রানী ছিলেন রাজার প্রিয়তমা, গর্বিত এবং ক্ষমতাশালী। একজন নর্তকীর সঙ্গে রাজপুত্রের প্রেম তার কাছে ছিল অপমান। রাজ্যের নিয়মে ভালোবাসায় ছিল শুধু রাজপরিবার বা রাজার অধিকার। এক নর্তকীর এমন স্পর্ধা ক্ষমার অযোগ্য মনে হলো রানী সৌম্যদেবীর কাছে। পরদিন রাজসভায় ঘোষণা হলো, রাজগদির সম্মান রক্ষার্থে কিসমতের বিচার হবে। কিসমতকে সোনালি শিকলে বেঁধে রাজসভায় আনা হলো। তার চোখে ভয় ছিল না, ছিল তীব্র একটা ঘৃণা। রানী সৌম্যদেবী ঘোষণা করলেন, এই নর্তকী রাজপুত্রের মন ভ্রষ্ট করেছে, তার শাস্তি একটাই, সেটা মৃত্যু, আগুনে পুড়িয়ে। রাজা অনন্তবর্মা নিশ্চুপ। দিব্যেন চিৎকার করে কিসমতের জন্য ক্ষমা চাইলেন, কিন্তু রানীর আদেশ ছিল অটল। প্রাসাদের প্রাঙ্গণে কাঠের স্তূপ তৈরি করা হলো, প্রজারা জড়ো হলো, কেউ কেউ চোখ ঢেকে আর কেউ কেউ নীরবে। আগুন জ্বালানোর আগে কিসমত কিছুই বললেন না, শুধু হাসলেন, এক ভয়ঙ্কর প্রতিশোধময় হাসি। তারপর তিনি আগুনের মধ্যে পা রাখলেন, কিন্তু মৃত্যুকে তিনি আলিঙ্গন করলেন তার নাচ দিয়ে। আগুনে জ্বলতে জ্বলতে তার চুলে আগুন ধরল, গায়ের শাড়ি পুড়ল, তবু তিনি নাচতে থাকলেন। সেই নাচ ছিল যেন এক অভিশাপ, এক প্রতিশোধের ভাষা। শেষ মুহূর্তে তিনি বলে গেলেন, আমি আবার আসব, আগুনে নয়, আগুন হয়ে। চার শতাব্দী পেরিয়ে গেছে, ময়ূরদ্বীপ এখন এক নির্জন জঙ্গল, রাজপ্রাসাদ ধ্বংস হয়ে গেছে, শুধু ভাঙা পাথর আর শ্যাওলা স্তূপ বাকি। কিন্তু স্থানীয় মাঝি ও জেলেরা বলে, পূর্ণিমার রাতে ধ্বংসস্তূপের কাছে এক আগুনের রেখা দেখা যায়। কেউ কেউ শুনেছে ঘুঙুরের শব্দ, আর কেউ দেখেছে এক নারীর ছায়া। আগুন জ্বলছে, কিন্তু সে তবুও নাচছে। দ্বীপে রাতে কেউ যায় না, যারা গেছে তারা ফিরে আসেনি। স্থানীয়রা বিশ্বাস করে কিসমতের অভিশাপ এখনো জ্বলছে, তার আগুন এখনো প্রতিশোধের জন্য তৃষ্ণার্ত। এবার আসা যাক মূল গল্পে। দু হাজার তেইশ সালের মার্চ মাস, পাঁচজনের একটি ডকুমেন্টারি টিম ময়ূরদ্বীপে পা রাখে। টিমের সদস্যরা হলেন Rishi director, Arnab cameraman, Ruhi sound engineer, Kabir lighting আর অশ্বিন রিসার্চার। তাদের লক্ষ্য ছিল ময়ূরদ্বীপের অগ্নি নর্তকীর গল্প নিয়ে একটা রিয়ালিটি স্টাইলের ডকুমেন্টারি বানানো।
দুপুরে তারা দ্বীপে পৌঁছয়। ধ্বংসপ্রাপ্ত রাজপ্রাসাদের কাছে ক্যাম্প বানায় তারা। স্থানীয় এক মাঝি তাদের সাবধান করে দেয়, বলে রাত বারোটার পরে এই ধ্বংসস্তূপে কিছু কিন্তু ঘোরাফেরা করে, ঘুঙুরের শব্দ শুনতে পাবেন, কিন্তু ওই দিকে তাকাবেন না বাবু। টিমের সদস্যরা হেসে উড়িয়ে দেয়। তারা ভেবেছিল এটা শুধুই কুসংস্কার। রাত এগারোটা পঁয়তাল্লিশ। ঋষি আর অর্ণব ক্যামেরা সেট করছে, রুহি মাইক্রোফোন চেক করছে, কবির জেনারেটর ঠিক করছে, আর অশ্বিন পুরনো দলিলপত্র পড়ছে ডকুমেন্টারির জন্য। হঠাৎ দূর থেকে একটা হালকা ঘুঙুরের শব্দ ভেসে আসে। রুহি বলে ওঠে, ওটা কিসের শব্দ? কেউ কি নাচের শুটিং করছে এখানে? কিন্তু যতদূর জানি আমরা ছাড়া আর তো কেউ শুটিং করছে না এখানে। শব্দটা ক্রমশ স্পষ্ট হয়, ধ্বংসস্তূপের দিক থেকে আসছে শব্দটা। ঋষি ক্যামেরা তাক করার চেষ্টা করে, কিন্তু ঠিক বারোটা বাজতেই সব আলোগুলো নিভে যায়। জেনারেটর বন্ধ, ক্যামেরা অচল। ঋষি মোবাইলের টর্চ চালায়, আর তখনই তারা দেখে ধ্বংসস্তূপের মাঝে এক আগুনের অবয়ব। এক নারী শাড়িতে মোড়া, চুল উড়ছে, পায়ে ঘুঙুর আর গায়ে আগুন জ্বলছে। সে নাচছে, মোহময়ী কিন্তু এক ভয়ঙ্কর নাচ। কবির চিৎকার করে দৌড় দেয়, অশ্বিন পড়ে যায়, তার হাত পা কাঁপছে। রুহি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। ঋষি যেন হিপনোটাইজড, সে নড়তে পারছে না। তার চোখে চোখ পড়ে অগ্নি নর্তকীর। সেই চোখ ছিল প্রতিশোধের চোখ, কিন্তু সঙ্গে এক অদ্ভুত মায়া। নর্তকী হাসে। হঠাৎ আগুনের একটা ঢেউ ছুটে আসে ঋষির দিকে, আর ঠিক তখনই অর্ণব ঋষিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। আগুন অর্ণবকে গ্রাস করে। তার চিৎকার আর নর্তকীর ঘুঙুরের শব্দ একসঙ্গে মিশে যায়। তারপর সব নিস্তব্ধ। বাকি তিনজন ঋষি, রুহি আর অশ্বিন কোনো মতে নৌকোয় উঠে দ্বীপ ছাড়ে। পরদিন পুলিশ আর মিডিয়া দ্বীপে এসে পৌঁছয়, কিন্তু অর্ণবের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। ক্যামেরা, জেনারেটর সব অক্ষত, কিন্তু কোনো ফুটেজ নেই। ঋষি মানসিক ভারসাম্য হারায়। সে বারবার বলে ওঠে, ও নাচছিল, আমি ওর চোখে চোখ রেখেছি, আমি বাঁচতে চাইনি, কিন্তু আমাকে বাঁচিয়ে দিল কেন? রুহি এখনো স্বপ্নে ঘুঙুরের শব্দ শোনে। অশ্বিন আর কখনো যাত্রায় বেরোয় না।
ময়ূরদ্বীপ এখন সরকারের নিষিদ্ধ এলাকা। স্থানীয়রা বলে দ্বীপটা নাকি জ্যান্ত, কিসমতের অভিশাপ এখনো জ্বলছে। যারা তার নাচ দেখে তারা হয় নিজেই আগুন হয়ে যায়, নয়তো চিরকালের জন্যে ছায়ায় হারিয়ে যায়। বন্ধুরা, এই ছিল ময়ূরদ্বীপের অগ্নি নর্তকীর গল্প, এক অভিশপ্ত প্রেম, প্রতিশোধের আগুন আর চার শতাব্দী ধরে জ্বলতে থাকা এক রহস্যের গল্প। আরও ভূতের গল্প আর মিস্ট্রির জন্যে কুয়াশা এখনে ফিরে এসো। ভালো থেকো, সাবধানে থেকো। আর একটা কথা, যদি কখনো ঘুঙুরের শব্দ শোনো, পেছনে ফিরে তাকিও না। ধন্যবাদ।